আমি বন্ধন মিডিয়ার থেকে বলছি। আপনারা জানেন যে বন্ধন মিডিয়ার মাওলা ভাই দীর্ঘ উনষাট বছর যাবৎ এই পর্যন্ত আমরা আল্লাহর রহমতে উনত্রিশ হাজার সাতশো বাইশটা বিয়ে সম্পন্ন করেছি ইনশাল্লাহ সারা বাংলাদেশে। আজকে আমাদের গতকালকে আমরা তৃতীয় পর্ব করেছি, গতকালকে, আজকে চতুর্থ পর্ব।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
যারা বিধবা বন্ধা, যাদের কোনো ছেলে সন্তান হয়নি, হবে না, যারা এখনও বিয়ের বাকি আছে, যাদেরকে নিয়ে চেষ্টা করতেছি, তাদেরকে নিয়ে আবার আমরা ফার্দার দেখাচ্ছি, আপনারা মনোযোগের সাথে দেখবেন। আমাদের আমাদের এক নম্বর সেক্টরে, এক নম্বর সেক্টর মানে এয়ারপোর্টের উত্তর পাশে মেয়েটার বাসা। মেয়ের বাবা সচিব ছিলেন, রিটায়ার করার পরে উনি মারা যান। ওনার এক ছেলে জয়েন্ট সেক্রেটারি, আরেক ছেলে আমেরিকায় আসেন। ফ্যামিলিটা অত্যন্ত ভালো, ভদ্রনম্র। আমাদের আমাদের ব্রাহ্মণপাড়া ব্রাহ্মণপাড়া প্রজাপতি একটা গ্রামে আছে, ওই গ্রামের এই ভূঁইয়াবাড়ির এই বংশটা, এই ভূঁইয়া বংশের মেয়েটা, তারা পাকিস্তান আমল থেকে ওর বাবা, মেয়ের বাবা ছিল সচিব ছিলেন, লেখাপড়া ঢাকা ইউনিভার্সিটিতে করার পরে উনি এখানেই উনি ঢাকাতে উনি সেটেল, এক নম্বর সেক্টরে সেটেল হয়ে গেছেন। এখানে ছয়তলা বাড়ি করেছেন। উনি মারা যাওয়ার পরে ওনার ওয়াইফ আছেন বর্তমানে, মেয়ে মেয়ের মা আছে। মেয়েটার জন্য অনেক চেষ্টা করছে তারা, বুয়েটের ইঞ্জিনিয়ার অনেক খুঁজছে, মিলাইতে পারে না, আল্লাহর হুকুম হয় না, বিয়ে হয় নাই। মেয়েটা আনমেরিড আছেন এখনও। মেয়েটা আটাত্তরে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় কিনা জানি না, না হওয়ার সম্ভাবনা নব্বই পার্সেন্ট, আর দশ পার্সেন্ট হওয়ার সম্ভাবনা থাকতে পারে যদি আল্লাহর হুকুম হয়। এই মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, মেয়ের নামে একটি ফ্ল্যাট আছে উত্তরাতে, মেয়ের অত্যন্ত ভদ্রনম্র ভালো পরিবারের মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আশা করি আপনারা বোঝার বাকি নাই, আসবেন ইনশাল্লাহ আমার অফিসে এবং সততার সাথে কাজ করার চেষ্টা করবেন। সকলকে বারবার আমি অনুরোধ করে বলছি, মিথ্যা ফাঁকি বাটপারি কেউ করার চেষ্টা করবেন না। এবং আমাদের বিকাশ নাম্বার দেওয়া আছে আমাদের ইউটিউবের মধ্যে, সেই বিকাশে টাকা দিবেন। অন্য বিকাশে কেউ যদি বিকাশ নাম্বার দেয় ওইখানে টাকা দিবেন না। আর দিতে হইলে বন্ধ মিডিয়ার যে মাওলা ভাইয়ের যে ইউটিউবের যে নাম্বার, ওই নাম্বারে আগে যোগাযোগ করে তারপরে টাকা পয়সা দিবেন। এই কথাটা সবাই স্মরণ রাখবেন। দ্বিতীয়ত যে মেয়েটা দেখাচ্ছি, স্থানীয় মেয়ে, তিরাশিতে জন্ম, মেয়েটা ডিভোর্স মেয়ে, দুই পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, বিএসসি পাস করেছেন, দক্ষিণখানে তার বাড়ি। মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র শান্তশিষ্ট মেয়ে। যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা তাসলিমা আক্তার মৌসুমি, মৌসুমি মেয়েটার নাম, জন্ম হইল আটাত্তরে জন্ম, উচ্চতা পাসপোর্ট তিন, সেক্টর তিন নম্বরে তার বাসা। আর তাদের আমাদের মাদারীপুরে তার বাড়ি, মাদারীপুরে তাদের বাড়ি। মেয়েটা মা বাবা দুজনেই মারা যায় এবং মেয়েটাকে সম্পদ, অনেকগুলি সম্পদ দেওয়া যায়, টাকা পয়সা দেওয়া যায়, অনেক কিছু দিয়ে যায়, বাড়ি একটা দিয়ে যায়, ডুপ্লেক্স।
এবং এই মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, তার যেহেতু ছেলে সন্তান হয় নাই, হবেও না, তার কখনো ছেলে সন্তান হবে না, এটা শিওর একশো পার্সেন্ট। যদি কোনো ভালো ছেলে থাকেন, তাকে যদি সাদরে গ্রহণ করতে চান, ছেলে মেয়ে আপনি দুইটা বা তিনটা চারটা, তাহলে অসুবিধা নাই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নরসিংদীর শিল্পপতির মেয়ে, তার কোনো ছেলে সন্তান হয় কিনা জানি না, সাতাশিতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি হাইট, এম বি এ করেছেন মেয়েটা, নামাজি ধার্মিক হিজাবি মেয়ে, অত্যন্ত ভদ্র নম্র মেয়ে, ভালো একটা মেয়ে। তার তার কয়েকটা ইন্ডাস্ট্রি রয়েছে তার নামে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের মাস্টার্স পাস করেছেন মেয়েটা, শিক্ষক মেয়েটা, আর অষ্টআশিতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, রূপনগরে তার বাড়ি, নারায়ণগঞ্জ তার বাড়ি, দুই বোন মাত্র, ভাই নাই। রূপনগর নারায়ণগঞ্জে তাদের সরকারি যেটা প্লট, রাজউকের প্লটে দুই বোনের দুইটা দুইটা প্লট রয়েছে, তিন কাটা প্লট দুই বোনের তিনটা দুইটা রয়েছে ইনশাল্লাহ। তারপর তার নিজস্ব গ্রামের বাড়িতে তাদের বাড়িঘর আছে, সব কিছু আছে। দুইটা বোনই কয়েক কয়েকশো কোটি টাকার মালিক। ওইখানে স্থানীয় যেহেতু মেয়েটা, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো তারপরে মেয়েটা হলো আমাদের উনাশিতে জন্ম, মেয়েটা উত্তরাতে বাড়ি, দেখাশোনায় উজ্জ্বল শ্যামলা মেয়েটা, কাটিং কুটিং ভালো, পাঁচ ফিট হাইট মেয়েটার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের শর্ট ডিভোর্স মেয়েটা, একানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন, বিএ পাস করেছেন মেয়েটা, ছয়তলা বাড়ি আছে মেয়ের নামে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো নোয়াখালী নোয়াখালী মেয়ে, দুবাই দুবাইতে সেটেল, নয় নম্বর সেক্টরে মেয়ের নামে দুইটি বাড়ি রয়েছে, একটি মার্কেট রয়েছে এবং আমাদের আজকুড়াতে একটি বাড়ি রয়েছে এবং তাদের দুবাইতে কয়েকটা মার্কেট রয়েছে, ওইখানে তাদের ইন্ডাস্ট্রি রয়েছে, তাদের বোকরার ইন্ডাস্ট্রি, ওখানে বোকরা তৈরি হয়, সারা বিশ্বে তাদের মাল যায় এবং মিডিল ইস্টে যতটা দেশ আছে প্রত্যেকটা দেশে তারা তাদের মাল যায়। মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র শান্তশিষ্ট একটা মেয়ে, ভালো মেয়ে, নোয়াখালী মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নোয়াখালী মেয়ে, পঁচাশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেয়েটা Noakhali M A M A pass করেছেন মেয়েটা, অত্যন্ত ভদ্র নম্র, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নবাবগঞ্জের মেয়ে, ঢাকা নবাবগঞ্জের মেয়ে, তিরাশিতে জন্ম মেয়েটা, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেয়েটা বিএম ডিভোর্সি মেয়েটা দেখতে শুনতে ভালো, গায়ের রং বস্তা ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্র নম্র মেয়েটা, আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো ম্যানেজমেন্টে মাস্টার্স করেছেন মেয়েটা, মহানগর প্রজেক্টে বাড়ি, মহানগর প্রজেক্টে তাদের বাড়ি, গুলশানেও তাদের বাড়ি আছে। কাস্টম মেয়েটা হলো মেয়েটা কাস্টমে চাকরি করেন মেয়েটা, কেয়ারের সিনিয়র অফিসার মেয়েটা, কেয়ারের সিনিয়র অফিসার মেয়েটা, অত্যন্ত ভদ্রনম্র মেয়ে। মেয়ের চাচা ছিলেন চাচা ছিলেন আমাদের ব্রাহ্মণপাড়ার এমপি ছিলেন, সে আমাদের নিউ মার্কেট একটা নিউ মার্কেট একটা তাদের বাবা এবং মেয়ের বাবা এবং চাচা দুজনের একটা নিউ মার্কেটের সিনেমা হল ছিল, এইটা আওয়ামী লীগে দখল করেছেন। আর তাদের আমাদের কক্সবাজারে তাদের একটা তাদের একটা এয়ার কন্ডিশন একটা হোস্টেল আছে এখানে, আমাদের কক্সবাজারের মধ্যে সবচেয়ে উন্নত মানের হোস্টেল এটা। ওইখানে এক রাত্রে ভাড়া হইল আপনার এক রাত্রে ভাড়া হইল আপনার দশ হাজার টাকা, এক রাতে দশ হাজার টাকা ভাড়া। এয়ার কন্ডিশন ওইটা ওইখানে সুন্দর ভালো একটা তাদের ওইখানে কক্সবাজারে তাদের হোটেল রয়েছে, এয়ার কন্ডিশন হোটেল আবাসিক। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। মহানগর প্রজেক্টে মেয়ের বাবার ছয়তলা বাড়ি রয়েছে দুই নম্বর রোডে, মহানগর প্রজেক্টে দুই নম্বর রোডে তাদের বাড়ি রয়েছে। আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ তাদের ঠিকানা পাবেন। অত্যন্ত শিক্ষিত শিক্ষিত ফ্যামিলি। আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো এরকম মেয়ে পাবেন। তারপরে মেয়েটা আশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, মেয়েটা সাইপ্রাসে সাইপ্রাসে সিটিজেন সাইপ্রাসে সিটিজেন। মেয়েটা দেখতে শুনতে ভালো, ভদ্রনম্র একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, হাইটও ভালো। মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ সাইপ্রাসে যাইতে কোনো টাকা পয়সা লাগবে না, সমস্ত খরচ মেয়ে বহন করে নেবে। তারপরে মেয়েটা মিরপুরে বাড়ি, বিরাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই, বরিশালের মেয়ে, দেখতে অত্যন্ত ভদ্রনম্র মেয়েটা, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের কেরানীগঞ্জে বাড়ি, মেয়েটা কেরানীগঞ্জে বাড়ি, মেয়ের নামে দুইটা প্লট রয়েছে, একটি বাড়ি রয়েছে, একটি ফ্ল্যাট রয়েছে। সে সরকারি জব করেন, সে সরকারি জব করেন। যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো স্বামী ছিলেন, স্বামী ছিলেন এএসপি, এএসপি ছিলেন স্বামী। স্বামীটা মারা যাওয়ার পরে তার উত্তরাতে দুইটা বাড়ি রয়েছে এবং তিরাশিতে জন্ম মেয়েটা, উত্তরাতে দুইটা বাড়ি রয়েছে এবং একটি প্লট রয়েছে। এবং গাজীপুরে গাজীপুরে তাদের অনেক সম্পদের মালিক। মেয়েটা দুইটা দুইটা মাত্র বাচ্চা, দুই বাচ্চা এসে বাইরে লেখাপড়া করতেছে। মেয়েটা এখন বিয়ের জন্য দরকার, বিয়ে করবে এখন, তার জন্য একটা ভালো স্বামীর দরকার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে ভালো ভালো সুযোগ সুবিধা পাবেন। তারপরে মেয়েরা সাতাশিতে জন্ম, পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট, I pass করেছেন, বিবাড়িয়াতে বাড়ি, মেয়েটার বাড়ি আছে, গাড়ি আছে, সব আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো দীপু, মেয়েটার নাম উনিশশো সাতাশিতে জন্ম, উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি হাইট, অনার্স পাস করেছেন, শেরপুরে বাড়ি। শেরপুরের মেয়ে দেখতে অত্যন্ত ভদ্রনম্র, ভালো একটা মেয়ে, তার ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা ডাক্তার মেয়ে, উনানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, সে চিটাঙ্গ বাড়ি আছে তাদের, আমাদের ঢাকাতেও তাদের অনেক বাড়ি আছে। আমাদের দেবিদ্বার দেবিদ্বার পাপারে উপজেলার মধ্যে তাদের দুইটি বাড়ি রয়েছে। এখানে একটা মার্কেট রয়েছে, মার্কেটটা এক বিঘার উপরে, অনেক কোটি কোটি টাকার মালিকানা। দুইটা মাত্র বোন, ভাই নাই। আরেক বোন ছোটো বোনটা লন্ডনে লেখাপড়া করতেছেন। যদি কোনো ভালো ছেলে থাকে দুই বোনের জন্য আমরা দেখতেছি, এই মেয়ে ডাক্তার, ডাক্তারের জন্য দেখতেছি। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা এলো এডিশনাল আইজি সাহেবের মেয়ে, মেয়েটা অত্যন্ত সুন্দর সুশ্রী, এম বি এ করেছেন। মেয়েটা সাতাত্তরে জন্ম, ছেলে সন্তান কিছুই নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের বিরাশিতে জন্ম, নয় নম্বর সেক্টরে বাড়ি, মেয়েটা বিয়ে করেছেন। মেয়েটা অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্রনম্র মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা প্রফেসর, মেয়েরা ইউনিভার্সিটি প্রফেসর, তিরাশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, এম বি এ করেছেন মেয়েটা। প্রফেসর মেয়ের জন্য যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি আপনার দুইটা বা তিনটা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নাই। তারপরে মেয়েটা হলো প্রাইম ইউনিভার্সিটি থেকে পাস করেছেন, মেয়েটা এম বি এ করেছেন, সাতাশিতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি, সেক্টর নয় নম্বরে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হাইট হইলে পাঁচ ফিট পাঁচ, ছিয়াশিতে জন্ম, মেয়েটা আশকোনাতে তার বাড়ি আছে, দেখার মতন মেয়ে, বা নামাজি ধার্মিক মেয়ে, হিজাবি মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো বিমানের অফিসার, মেয়েটা বিমানে জব করেন, পাসপোর্ট ছয় ইঞ্চি সাতাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। দশ নম্বর সেক্টরে তার একটি বাড়ি আছে পাঁচতলা, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মেডিকেল অফিসার, আমাদের উত্তরা বাংলাদেশ মেডিকেল অর্থাৎ আধুনিক হসপিটালের মেয়েটা অফিসার। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, ভালো সুন্দরী মেয়ে। তার স্বামী মারা যাওয়ার পরে তার কোনো বিয়ে শাদী হয় নাই, এখন তার জন্য আমরা বিয়ে দেখছি। মেয়েটা যেহেতু আমার আশিতে জন্ম, পঁচাশিতে জন্ম, দেখতে ভালো সুন্দরী মেয়ে, ভদ্রনম্র মেয়েতে তাকে জব করেন, ভালো একটা জব করেন মেডিকেলে। ওইখানে তার সাতাশ, ওইখানে তার পঞ্চান্ন হাজার টাকা স্যালারি পাচ্ছেন, রিটায়ার হইলেও সে প্রায় এক কোটি টাকার কাছে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা চার নম্বর সেক্টর বাড়ি, ছিয়াশিতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চার, মেয়েটা স্কুল টিচার, মেয়েটা এম বি এ করেছেন, মেয়েটা দেখতে শুনতে ভালো ভদ্রনম্র একটা মেয়ে। যে মেয়েটা যে মেয়েটা কলেজের টিচার, এই মেয়েটা কখনো খারাপ হবে না, ভদ্রনম্র মেয়ে, ভালো মেয়ে। যদি কোনো ভালো মেয়ে চান, সাংসারিক মেয়ে চান, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। আপনার দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তার কোনো আপত্তি থাকবে না। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা আশিতে জন্ম, পাসপোর্ট এক ইঞ্চি হাইট, মেয়েটা এসএসসি পাস করেছেন, মেয়েটা বাস হইল টঙ্গী, টঙ্গী বাজারে তার বাড়ি, এবং ফিরোজপুরের মেয়ে, ফিরোজপুরের মেয়ে দেখা দেখতে শুনতে ভদ্রনম্র। যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমেরিকা সিটিজেন, মেয়েটা আমেরিকা পড়াশোনা করেন, সিটিজেন ওইখানে, উনানব্বইতে জন্ম, মেয়েটা হলো লেকচার ওইখানে একটা ইউনিভার্সিটি লেকচার, মেয়েটা ইউএসএ আমেরিকা সিটিজেন, মেয়েটা দেখতে শুনতে ভালো ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আমেরিকা যাইতে আপনার জন্য সহজ হয়ে যাবে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে America, Canada, Australia, Sweden, Switzerland, London, Japan, German, Sweden সব দেশের ছেলে মেয়ে পাবেন আমাদের এখানে। অভাব নাই, মেয়ের অভাব নাই, ছেলের অভাব নাই। যে কোনো ছেলে চাবেন পাবেন, যে কোনো মেয়ে চাবেন পাবেন। মেট্রিক থেকে মেট্রিক থেকে এম এ পর্যন্ত যত মেয়ে আছে আমার কাছে পাবেন ইনশাল্লাহ। সুন্দরী ভদ্রনম্র, বাড়ি গাড়ি সবাই আছে মেয়েদের। এমনও আছে, এমন আছে ঘর জামাই নিবে, এমনও হাজার হাজার মেয়ে আছে ঘর জামাই নিবে। তারা তার যেহেতু তার দুইটা মেয়ে বা একটা মেয়ে ছেলে নাই, তারা ঘর জামাই নিবে ইনশাল্লাহ। যদি ভালো ছেলে হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আসুন আমাদের বন্ধু মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা বিরাশিতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, মেয়েটা আশকোনাতে বাড়ি, আশকোনাতে তার তিনতলা বাড়ি রয়েছে মেয়ের নামে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম মেয়ের অনেক সুযোগ সুযোগ সুবিধা পাবেন। তারপরে মেয়েটা লন্ডন থেকে পড়াশোনা করে শেষ করে আসছে ইনশাল্লাহ। মেয়েটা সাতাশিতে জন্ম, মেয়েটা উত্তরা সাত নম্বর সেক্টরে দুইটি ফ্ল্যাট রয়েছে মেয়েটার, এবং এবং তাদের কাঁচা বাজারে ছয়তলা বাড়ি রয়েছে মেয়ের নামে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আমাদের ফারজানা ফারজানা মণি সোনিয়া, মেয়েটার নাম হাইট হলো পাঁচ ফিট পাঁচ, মেয়েটা নব্বইতে জন্ম, মেয়েটা নব্বইতে জন্ম, মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন। মেয়েটা উত্তরা হাই স্কুল থেকে বিএফ সাইন থেকে ইন্টার করেছেন, বিএফ সাইন থেকে মেট্রিক করেছেন এবং ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স করেছেন। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেই তাদের ঠিকানা খুঁজে নিতে পারবেন। এবং মেয়েটা নব্বইতে জন্ম, তার ছেলে সন্তান হইতে পারে, নাও হইতে পারে। আসুন আমাদের এখানে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। আমাদের সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। আমাদের এখানে মেয়ের অভাব নাই, ছেলের অভাব নাই। বন্ধন মিডিয়া জানেন নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে যে আসবেন কেউ খালি হাতে ফিরে যাবেন না আশা করি। আল্লাহর রহমতে আমাদের এখানে সময় বেশি লাগে না, এক মাস বা দুই মাসের মধ্যে কাজ করার আমরা চেষ্টা করে থাকি। আল্লাহর হুকুম যখন হয়ে যায় তখন হয়ে যায় ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ। কারণ আল্লাহ বলছেন তোমরা চেষ্টা করে দাও, দেওয়ার মালিক আমি, রিজিকের মালিক আল্লাহ, সব কিছু আল্লাহর মালিক। আমরা চেষ্টা করে যাচ্ছি ইনশাল্লাহ। রাজা যদি চেষ্টা না করতাম এত বিয়ে দিতে পারতাম না। আজকে আমাদের উনত্রিশ হাজার উনত্রিশ হাজার সাতশো বাইশটা বিয়ে সম্পন্ন করার ক্ষমতা হইতো না আমাদের। আল্লাহ রাব্বুল আলমী যদি আমাদেরকে সহযোগিতা না করতেন, আল্লাহ রাব্বুল আলমের ইচ্ছে সব কিছু হয়, আমরা হয়তো চেষ্টা করতে থাকি, আমরা চেষ্টা করে ত্রুটি করি না। সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ আমরা চেষ্টা করে যাচ্ছি। বাকি দেওয়ার মালিক আল্লাহ। আমাদের অফিসের স্টাফ যারা আছে মনোযোগের সাথে প্রোগ্রাম করতেছে, সততার সাথে কাজ করতেছে। ইনশাল্লাহ আমরা সৎভাবে কাজ করার চেষ্টা করে যাবো। আল্লাহকে হাজির নাজির করে আমরা ইনশাল্লাহ সততার সাথে কাজ করে যাচ্ছি এবং করবো ভবিষ্যতে ইনশাল্লাহ। এই বলে আমার কিছু বলতেছেন। আপনারা সবাই আমার ভালো থাকুন, সুখে থাকুন এবং জোড়া মিলিবার সকলের জোড়া যেন সুন্দরভাবে মিলিতে পারি এই বলে আমি আর বিদায় নিচ্ছি আপনাদের থেকে। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি যাতে আপনাদের জোড়া জানি সুন্দরভাবে মিলিতে পারি, সবাইকে যেন হাসি মুখে আমাদের বন্ধন মিডিয়া অফিস থেকে যেন বিদায় দিতে পারি, কেউ যেন মানে কালাকালি না হয়, কষ্ট না পান, এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।